আসসালামু আলাইকুম, আমি zahirul ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে মাত্র দশ থেকে পনেরো দিনের ভিতরে মাত্র পাঁচটি পদ্ধতি অবলম্বন করলে আপনি সম্পূর্ণ ফ্রিল্যান্সিং ইংলিশ শিখতে পারবেন। আমি আশা করছি ইনশাআল্লাহ আপনি যদি আমার দেখানো পদ্ধতি অবলম্বন করেন, ইনশাআল্লাহ আপনি এই মাত্র পাঁচটি পদ্ধতি অবলম্বন করলে মাত্র দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি সম্পূর্ণ ফ্রিল্যান্সিং ইংলিশ শিখতে পারবেন। তাহলে চলুন কিভাবে আমরা ফ্রিল্যান্সিং ইংলিশ শিখব সেই প্রক্রিয়া যাচ্ছি। আমরা আমাদের প্রথমে গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে আমি জাস্ট আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। নাম্বার ওয়ান পদ্ধতি, আপনি আর ইউটিউব চ্যানেলে আমি যেটা বোঝাতে চাচ্ছি, প্রথমত আপনি যে ইউটিউবে ভাইয়ারদের সাথে যারা video কলে কথা বলে সেই video টা যখন ইউটিউবে আপলোড দেয়, আপনি video গুলো আপনি এই ভাইয়ারদের সাথে এই video গুলো দশ থেকে দশ থেকে পনেরো দিন প্র্যাকটিস করবেন।
Wonderful. Sounds good. I'm
কি প্র্যাকটিস করবেন? ভাইয়াররা আমাদের সাথে কিভাবে কথা বলে, কোন বিষয় নিয়ে কথা বলে, কি সেন্টেন্সগুলো ব্যবহার করে। ভাইয়াররা কিন্তু আমাদের সাথে পারিবারিকভাবে সব ধরনের কথা বলে না, তারা আমাদের সাথে ব্যবসায়িক কথা বলে। এখন ব্যবসায়িক করতে গেলে তাদের সাথে কি সেন্টেন্সটা প্রয়োজন, কি কথাগুলো প্রয়োজন, এভাবে যদি আপনি দশ থেকে পনেরো দিন এই video গুলো দেখেন তাহলে ইনশাল্লাহ আমরা কি ধরনের কথা বলতে হবে সেই ধারণা আপনাদের হয়ে যাবে।
um, um, I look forward.
তা আমি
I work.
আমি video টা রানিং করলাম না। নাম্বার ওয়ান শেষ। নাম্বার টু পদ্ধতি হলো আপনি চলে যাবেন গুগল ট্রান্সলেটে, G double O G L E, Google Translate. Google Translate আপনি কি করবেন, আপনি ধরুন যে আমি লিখতে চাচ্ছি যে আমি আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করে দেব। এখন আপনি যেহেতু বাঙালি, আপনি বাংলাতে লিখবেন। বাংলাতে লিখে আপনি ওই লেখাটা কপি করে জাস্ট এখানে আপনি এখানে যে বাংলা অপশনটা করে করে নেবেন। করে নিলে এখানে যদি আপনি বাংলা অপশনটা ক্লিক করেন, তো আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট যে কোনো একটা কপ আমি আপনাদেরকে যে কোনো একটা কপি লেখা কপি করে নিয়ে আসছি। ধরুন অধিকাংশ মেয়েরা facebook এ, উনি কমেন্ট করছে, পোস্ট করছিল অধিকাংশ মেয়েরা facebook, আমরা একটুকু কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। এটা ইংলিশ হয়ে গেছে, most of the girls are on Facebook, মানে অধিকাংশ মেয়েরাই facebook এ। এখানে আপনি আপনার কথাটা যদি আপনি বাংলাতে লিখে এখানে পেস্ট করে দেন, এখানে অটোমেটিক ইংলিশ হয়ে যাবে। দুই নম্বর পদ্ধতি শেষ। তিন নম্বর পদ্ধতি হলো এই একই গুগল ট্রান্সলেটটা আপনি আপনার গুগলে গুগল ক্রোম ক্রোম ব্রাউজারে সেট করে নেবেন। কিভাবে সেট করে নেবেন? গুগল ট্রান্সলেট লিখে সার্চ দিবেন, G O G double O G L E Google Translate. এই গুগল ট্রান্সলেট লিখে আমরা জাস্ট ক্লিক করলাম। সরি, এখানে সরাসরি চলে আসছে, আমরা জাস্ট আর একটু ইয়েতে ক্লিক করতে হবে। Google Translate, G double O G L E Google Translate, trans translate L T Google Translate. Google Translate লেখার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট যে অপশনটা আছে, এই অপশনে ক্লিক করবেন। সরি, আমার এখানে আসতেছে না কেন গুগল ট্রান্সলেট। সরি, আপনি একটু নিচে যাবেন, নিচে গিয়ে আপনি যে গুগল লেখাটা আছে এই গুগল লেখাটার উপরে গুগল ট্রান্সলেট অপশনে ক্লিক করবেন। গুগল ট্রান্সলেট অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে গুগল ট্রান্সলেটটা অটোমেটিক সেভ করা আছে, মানে অ্যাড করা আছে, সেজন্য আমার এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। আপনি যখন এভাবে আসবেন আমার মতো, তখন আপনি এখানে অ্যাড দেখাবে, অ্যাডের উপরে ক্লিক ক্লিক করবেন, ক্লিক করে আপনি শুধু অ্যাড করে নেবেন। এখন অ্যাড করলে হবে না, অ্যাড করার পরে আপনি জাস্ট অ্যাড করার পর আপনার এই গুগল ক্রোমের এই যে এক্সটেনশন আছে, এই এক্সটেনশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে গুগল যে ট্রান্সলেট আছে, গুগল ট্রান্সলেটে এভাবে পিন করে দিবেন। পিন করার পরে আপনি যাবেন আপনার এই থ্রি বাটন ডট কমে গিয়ে আপনি অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর এখানে আমার সেভ করা আছে সেজন্য এরকম দেখাচ্ছে। আপনার যেরকমই থাকুক আপনি এখান থেকে বাংলা নিয়ে আসবেন, বেঙ্গলি। বেঙ্গলি নিয়ে আসার পর এই দুই নম্বর অপশনটা ক্লিক করে আপনি জাস্ট সেভ করে দিবেন। এখন এই গুগল ট্রান্সলেট এক কিছুক্ষণ আগে আপনাকে দেখাচ্ছি এই গুগল ট্রান্সলেট, যে এই গুগল ট্রান্সলেটে বাংলা লিখলে English হয়, English লিখলে বাংলা হয়। এখন এই গুগল ট্রান্সলেট দিয়ে কি হয়? এই গুগল ট্রান্সলেট দিয়ে হয়, আমরা আবারও ধরুন আমাদের ধরুন আবারও আমরা facebook এ চলে যাচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর facebook এ না, আমরা ইউটিউবে যাইতে পারি। ইউটিউবে যাওয়ার পরে কি হলো, আমরা জাস্ট এখান থেকে এটা মার্ক করে নিলাম, বায়ার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, ক্রেতার প্রশ্ন উত্তর। এটা এটা উনি উনি golzer স্যার কিন্তু ওনার টাইটেলে কি লিখলো ইংলিশে, বায়ার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। কিন্তু আমরা এটা মার্ক করার পরে আমার এখানে কি চলে আসলো, এটার অর্থটা চলে আসছে, ক্রেতার প্রশ্ন ও উত্তর। আপনি গুগল ট্রান্সলেট যখন হ্যাঁ গুগল ক্রোমে অ্যাড করবেন, এক্সটেনশনে গিয়ে বাংলা অপশনটা অ্যাড করবেন, তখন আপনি যে কোনো English লেখার উপরে এভাবে মার্ক করলে আপনার ওই ইংলিশের অর্থটা চলে আসবে।
তিন নম্বর পদ্ধতি শেষ। এখন আমরা যাব চার নম্বর পদ্ধতি। চার নম্বর পদ্ধতি হলো আপনি চলে যাবেন আপনার, সরি আমার মনে হয় চার নম্বর পদ্ধতি শেষ। একটা ইউটিউব গুগল ট্রান্সলেটে বাংলা লিখলে English হবে, English লিখলে বাংলা হবে। দুই নম্বর গুগল ট্রান্সলেট সেট করবেন। চার নম্বর, হ্যাঁ চার নম্বর আমরা চলে যাব এখন আমাদের ফাইবার অ্যাকাউন্টে। ফাইবার অ্যাকাউন্টে আমরা লগ ইন করব। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে আসছি। এখন ধরুন আমরা এখানে চার্জ দিলাম, ধরুন আমি ইউটিউব অ্যাডস বিষয়ে আমি অভিজ্ঞ, ইউটিউব অ্যাডস বিষয়ে আমি চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে যারা ইউটিউব অ্যাডস নিয়ে কাজ করে সেই গিগগুলো চলে আসছে। ধরুন আমরা এটা YouTube ads, Facebook business, YouTube, আমরা তো facebook অ্যাডস নিয়ে সার্চ দিলাম, সরি facebook অ্যাডস, আমরা এটা জাস্ট নিউ ট্যাবে ওপেন করে নিলাম। নিউ ট্যাবে ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে উনি লেখছে I will be your shop Shopee Shopify Facebook ads, Instagram ads campaign, F B marketing manager. উনি যে বাংলাটা লিখছে, এই বাংলাটার আমি তো মার্ক করার কারণে ওই যে গুগল ট্রান্সলেটের কারণে বাংলা চলে আসছে, সে আমরা সেটা দেখাচ্ছি না, আমরা দেখাচ্ছি যে I will be your Shopify Facebook. এখন এই শপিফাই অর্থ কি, এই শপিফাই অর্থ কি, facebook অর্থ কি, অ্যাডস অর্থ কি, ইনস্টাগ্রাম, এভাবে আপনি দেখতে পাবেন এখানে অসংখ্য। এইভাবে আপনি বিভিন্ন গিগ যখন আপনি এভাবে চার্জ দিবেন তখন দেখতে পাবেন বিভিন্ন ধরনের সেন্টেন্স চলে আসছে। এই সেন্টেন্সগুলোর অর্থ আপনি জানার চেষ্টা করবেন। এই সেন্টেন্সগুলোর বিষয়ে যদি আপনি আপনার ধারণা নেন তাহলে অতি দ্রুত আপনি এই ফ্রিল্যান্সিংয়ের ভাষাগুলো আপনি জানতে পারবেন। আমি এটা আপনাকে সংক্ষেপে বুঝালাম। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার পদ্ধতি আমি চলে যাচ্ছি। পাঁচ নম্বর পদ্ধতি আমি জাস্ট আমার মুখে বলছি আপনাদেরকে। পাঁচ নম্বর পদ্ধতি হলো আমরা বাঙালি, কিন্তু আমরা কিন্তু কিছু কিছু English জানি। কি জানি? আই অর্থ আমি, ইউ অর্থ তুমি, হোয়ার you where you, where মানে কি কোথায়, হোয়ার are you তুমি কোথায়। এটা এটা পারি। কেন পারি? ছোটকাল থেকে English টুকিটাকি জানছি সেজন্য পারি। এখন বায়ারদের সাথে কথা বলতে হলে আপনাদেরকে সব English জানতে হবে না। আমরা যেমন অল্প কিছু English জানি, বায়ারদের সাথে কথা বলতে গেলেও আপনার এই অল্প কিছু ইংলিশই প্রয়োজন হবে। কোনটা প্রয়োজন হবে? আপনি এখানে যে হোয়ার শিখছেন ওইখানেও আপনি বায়াররা কি কথা বলে, কোন বিষয় নিয়ে কথা বলে, Google ads campaign, Facebook ads campaign, আপনি ধরুন আপনি কি পারেন, হ্যাঁ আপনি যে যেটা পারেন সেই বিষয়গুলো নিয়ে facebook, ইউটিউব, আপনি যেই কাজগুলো পারেন গ্রাফিক ডিজাইন সম্পর্কে, ওই কাজগুলো আমি যে আপনাদের গুগল ট্রান্সলেটে দেখাইলাম ওইভাবে আপনি ইয়ে করে সেন্টেন্সগুলোর অর্থ অর্থ ইয়ে করে আপনি কি শিখতে পারেন। এই অর্থগুলো শিখলে ইনশাল্লাহ আপনি দশ থেকে পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি আপনার digitalmarketing করতে গেলে যতটুকু English প্রয়োজন ততটুকু English আপনি শিখতে পারবেন।
ইনশাল্লাহ আমি আশা করছি আমার এই দেখানো চা পাঁচটি পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনি দশ থেকে পনেরো দিনের ভিতরে ফ্রিল্যান্সিং ইংলিশ শিখতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।